পিরিয়ড ব্যবহৃত পেড ব্যবহারের পর ফেলানোর কোনো জায়গা না থাকলে তা যদি কিছুদিনের জন্য ঘরে রাখা হয় তাহলে ঘরে কি কোনো সমস্যা হবে শোনেন এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রথম কথা হচ্ছে আমাদের দেশে মেয়েরা যখন প্রথম অ্যাডাল্ট হয় অর্থাৎ জীবনে প্রথম যেদিন তার মিনস হয় মানে তার যখন পিরিয়ড হয় তখন তারা লজ্জা পায় কি পায় কিন্তু মাকে দায়িত্ব নিতে হবে যে এটা লজ্জার কিছুই না এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া এবং এটা মেয়েদেরকে স্পেশালি দান করছে কে শোনেন মা হওয়ার যোগ্যতাকে পুরুষে আল্লাহ দিছে না নারীদেরকে দিছে এটা সম্মানের বলেন এটা কি মহিলারা যদি জানত যে একটা বাচ্চা জন্ম দিলে কত স্বভাব তাহলে মহিলারা কখনো বাচ্চা নেওয়া থেকে বিরত থাকতো না রাসুল বলছেন বাচ্চা ডেলিভারির সময় যদি কোনো মা মারা যায় বিনা হিসাবে জান্নাতে চলে যাবে মাটা গর্ব অবস্থায় যতদিন থাকে ততদিন নফল রোজা রাখলে যত সব তত স্বাব পাবে ততদিন রাজ জায়গা তাহাজ পড়লে যত সাব পাবে মায়ের পেটে বাচ্চা যতদিন থাকে এই সাবাবগুলা মায়ের জন্য আল্লাহ কন্টিনিউ দিতে থাকে এটা গৌরবের না আর এটা হয় পিরিয়ডের মাধ্যমে কিসের মাধ্যমে তো এটা মেয়েরা লজ্জা পায় এই দায়িত্বটা মায়েরা নিবে কারা নিবে মা তার মেয়েকে শিখাবে যে এটা যেখানে সেখানে ফালানো যাবে না এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া এটা লজ্জারও কিছু না এটা অশ্লীলতারও কিছু না এটা একটা প্রক্রিয়া বলেন এটা কি মা হওয়ার একটা প্রক্রিয়া তো মায়েদের দায়িত্ব হলো মেয়ের যখন প্রথমে মিন্স আসে তাকে এই জিনিসগুলো শিক্ষা দেওয়া যে প্রথম হইল সে কান্নাকাটি করবে আপনি তারা সান্ত্বনা দিবেন যে তোমার যেটা হয়েছে এটা আমারও হয়েছে তোমার নানিরও হয়েছে তোমার দাদিরও তাকে আপনি ভালো ভালো খাবার দিবেন একটু উন্নত মানের খাবার ভিটামিন যুক্ত খাবার আপনি তাকে খাওয়াবেন তার চলাফেরা মুভমেন্ট এবং তার মন খারাপ হয় এরকম কিছু যেন তার সাথে তখন আচরণ করা না হয় কথা কি শুনতেছেন বাড়িতে যায় বলবেন তো সবাই বাচ্চারা যখন মেয়েরা যখন মিনস হয় প্রথম তার সাথে খারাপ আচরণ করা যাবে না তাকে উপদেশ দিবেন কাছাকাছি রাখবেন মায়ের কাছে কার কাছে এবং তাকে বুঝাইবেন যে এইটা আমারও হয় তোমার নানিরও হয়েছে তোমার দাদিরও হয়েছে হাওয়া আসলাম থেকে নিয়ে আমরা পর্যন্ত সবার কি এটা একটা প্রক্রিয়া মা হইতে হইলে এটা লাগে নাম্বার দুই এটা এদিকে সেদিকে ফালানো যাবে না পরিবেশ নষ্ট হবে মানুষ তোমাকে নোংরা বলবে অনেক অনেকে আছে জানালা দিয়ে ফেলে দেয় রাস্তা না এটা কাপড় দিয়ে আর কি বলে কাগজ দিয়ে প্যাকেট করে ময়লার জুড়িতে রেখে দিবেন। ময়লা যেখানে ফেলে ওখানে কি এটা ফেলবে শোনেন কিছু কিছু পরিবার আছে আপনারা রাগ করেন না ছোট বাচ্চারাও বুঝে যে যেখানে সেখানে টিস্যুটাও ফেলা যাবে না ছোটো বাচ্চারাও বুঝে এই টিস্যুটা ময়লার জুড়িতে ফেলাইতে হবে পরিবেশটা নষ্ট করা কিন্তু কিছু কিছু পরিবার আছে বড় ছোট আপনি খাটের নিচে সোফার নিচে দেখবেন টিসু ওই যে কান্সুলকায় কি কয় পটনবার বার এরপরে টুথপিক এনে হেনে উনি মানে এই আবার কিছু কিছু এমন খবিষও আছে উনি যে পান খায় পুরা দেয়ালের মধ্যে ফানের দাগ কথা কন না কেন সুনের দাগ কষ্টের কথা বলি গাড়িতে তুললাম এক লোকের উপকার করার জন্য উনি গাড়িতে উঠা আমরা তো আর খেয়াল করি না গাড়ির ভিতরে সুন লাগাই দিয়ে গেছে এরকম নোংরা মানুষ নি নোংরামি করা যাবে না এটা মেয়েদেরকে শিখাবেন এটা কাগজ দিয়ে প্যাকেট করে ময়লার রেখে দিবে কথাকে বুঝে আসছে কোথায় রাখবে ময়লার জুরিত ময়লার সাথে ফালাই দিবেন ময়লা যেখানে ফালায় কাগজ দিয়ে প্যাকেট করে ওখানে ফালাই দিবেন এগুলো এক সময় ধ্বংস হয়ে যাবে নষ্ট হয়ে যাবে কিন্তু এমন যদি হয় যে দুই তিন দিন এটা ফালানের কোনো পরিবেশ কি নাই তাইলে পলিথিনের ভিতরে সুন্দর করে এটা প্যাকেট করে এমনভাবে রাখবে যেন বাচ্চাদের বা কারো নজরে এটা না আসে দুই দিন একদিন তিন দিন আবার বছরের পর বছর রাখেন না আপনি অসুবিধার মধ্যে আছেন আপনি আপনার মতো করে এটা সংরক্ষণ করবেন আপনি সুযোগ পাইবেন ডাস্টবিনে ফেলে দিবেন কোনো অসুবিধা আছে আর আমাদের দেশে তো মাসাল্লা গাড়িতে উঠলে মহিলারা বুমি কম করে না বেশি করে বুমি কই ফালায় আমি এমনও দেখছি বাস যাইতেছে পাশে দিয়ে রিক্সা ওভারটেক করতেছে মহিলাদের তো খবর নাই বুমি করতে করতে ওই ভূমির ফুটলা ওখান থেকে রিক্সার মাথার মধ্যে আলাইছে কমন সেন্স বলতে কি নাই কোনো কিছু নাই